আমার প্রিয় দর্শক শ্রোতা ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কিভাবে করবেন এ সংক্রান্ত বিষয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে লগ ইন করবেন, ইউজার আইডি দিয়ে পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, কিভাবে লগ ইন করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, আর কিভাবে সাইন আপ করবেন, আর কিভাবে কলেজ নির্বাচন করবেন, কিভাবে ফি জমা দিবেন ইত্যাদি বিষয়গুলো আমি আপনাদের সাথে সবিস্তারে শেয়ার করব। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে শিক্ষা সংক্রান্ত নিউজের প্রতিদিনের আপডেট তথ্য পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও শিক্ষার্থী বৃন্দ, আজকে থেকে শুরু হয়ে গেছে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির যে অনলাইন আবেদন, এই আবেদন শুরু হয়েছে। তো আমি এই ইউজার সিস্টেম কিভাবে এই অনলাইন আবেদন করবেন বিস্তারিতভাবে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমেই শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আপনারা লগ ইন করবেন www.11classadmission.gov.bd। এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করা মাত্র আপনাদের সম্মুখে এরকম একটি পেজ আসবে। সেখানে লেখা থাকবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন 2025-26, আর নিচে লেখা থাকবে লগ ইন। তো প্রথমে এই লগ ইনে ক্লিক করতে হবে। তো আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদেরকে দেখাবে যে এরকম লগ ইন করুন, সেখানে লেখা থাকবে ইউজার আইডি পাসওয়ার্ড, তার নিচে লেখা থাকবে লগ ইন। যেহেতু ইউজার আইডি পাসওয়ার্ড নেই তাই লগ ইন হবে না। সেক্ষেত্রে নিচে লেখা থাকবে আপনার কি অ্যাকাউন্ট নেই, নিচে লেখা থাকবে সাইন আপ। যেহেতু অ্যাকাউন্ট নেই তাহলে সাইন আপ করতে হবে। সেক্ষেত্রে এই সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে যেখানে বলা থাকবে অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে অনেকগুলো অপশন থাকবে। 6টি অপশন আপনারা এখানে অবশ্যই প্রথমে পূরণ করতে হবে। এখানে লেখা থাকবে রোল নম্বর, বোর্ডের নাম, বছর, registration number, mobile number, confirm mobile number. এই 6টি অপশন প্রথমে আপনাদেরকে তথ্য দিতে হবে। আপনার এসএসসির যে রোল নম্বর আছে অ্যাডমিটে, সেই রোল নম্বরটি এখানে দিতে হবে। বোর্ডের নাম আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে বছর, কোন সালে পাশ করছেন সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। 2025, 24 বা 23 যেটি হোক এখানে সিলেক্ট করে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে ইনপুট দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার দিবেন, যেহেতু এই মোবাইল নাম্বারে আপনার মেসেজ আসবে। তারপরে নিচে আবার ওই একই নাম্বার নিচে আবার পুনরায় লিখবেন যাতে কোনোভাবে ভুল না হয়। এভাবে ইনপুট করার পরে নিচে দেখবেন লাল বর্ণের কিছু লেখা থাকবে। এই লেখাগুলোর পরে এই লেখাগুলো পড়ে নেবেন। আপনার তথ্য ইনপুট করার পরে এই যে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি এই বক্সে ক্লিক করবেন। করার পরে এখানে টিক মার্ক দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে যখন ক্লিক করবেন তখন আপনার সম্মুখে এরকম একটি অপশন আসবে যেখানে লেখা থাকবে লগ ইন করুন। তো এই লগ ইন কীভাবে করবেন, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইলে আপনার একটি মেসেজ যাবে, সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখাবে। তো মেসেজ থেকে ইউজার আইডি, এখানে ইউজার আইডির বক্সে ইউজার আইডিটি আপনাকে দিতে হবে এবং আপনার মোবাইলে দেওয়া পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে ইনপুট করতে হবে। ইনপুট করার পরে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার সম্মুখে এরকম একটি পেজ চলে আসবে যেখানে বলা থাকবে আবেদনকারীর প্রোফাইল, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম, নিচে লেখা থাকবে আবেদনকারীর প্রোফাইল। আপনার যে সকল তথ্যগুলো ইনপুট করেছিলেন সেই তথ্যগুলো এখানে আপনাকে দেখাবে। ইডু আইডি দেখাবে, আবেদনকারীর নাম দেখাবে, তারপরে বাবার নাম, মায়ের নাম দেখাবে, তারপরে আপনি পুরুষ না মেয়ে, পুরুষ না মহিলা, এটি আপনাকে এই লিঙ্গর এখানে দেখাবে। তো এইসব, তারপরে এসএসসি তথ্য, এই তথ্যগুলো দেখার পরে আপনি এরপরের ধাপের কাজ হচ্ছে এই তথ্যগুলো আপনি দেখবেন, সুন্দরভাবে দেখবেন যে কোথায় কোনো ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আপনাকে আবার পুনরায় সাইন আপ করে নিতে হবে। তাছাড়া আপনার সেক্ষেত্রে অন্য একটি মোবাইলেরও প্রয়োজন হতে পারে। তো ভুল হলে সংশোধন করতে হবে। এরপরে আবেদনকারীর তথ্য দেখার পরে আপনার কাজ হলো এবার হচ্ছে কলেজ অনুসন্ধান করতে হবে। আপনার সম্মুখে এরকম একটি অপশন আসবে যেখানে লেখা থাকবে, ডান বাম পাশে আপনারা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি অ্যারো চিহ্ন দিয়ে কলেজ অনুসন্ধান। এই কলেজ অনুসন্ধানে আপনাকে ক্লিক করতে হবে। কলেজ অনুসন্ধানে ক্লিক করার পরে আপনার প্রথমেই আপনাকে সার্চ করতে হবে কোন বোর্ড, বোর্ডের পরে বোর্ড সিলেক্ট করে দিবেন। ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট বা মাদ্রাসা, যে বোর্ড হোক সেই বোর্ডের নামটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে কোন জেলা, সে জেলাটি আপনাকে এখানে নির্বাচন করে দিতে হবে বা সিলেক্ট করে দিতে হবে। তারপরে থানা, থানার নামটিও আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আপনার বোর্ডের নাম, জেলার নাম, থানার নাম দেওয়ার পরে আপনার এখানে কলেজের যে বক্স, এখানে বিভিন্ন ওই থানায় যতগুলো কলেজ আছে সেই কলেজগুলোর নামের তালিকা প্রদর্শন করবে। আপনি সেখান থেকে যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন আর সেই কলেজটিতে ক্লিক করতে হবে। সেই কলেজে ক্লিক করে তারপরে কলেজের তথ্য দেখাবে, আর কলেজে কোন কোন শিফট আছে আপনার সম্মুখে এরকমভাবে এই কলেজের তথ্যটা চলে আসবে। তা আপনি সেক্ষেত্রে এই কলেজের তথ্য আপনি কি কমার্সে, সায়েন্সে বা মানবিক বিভাগে, মানবিক, ব্যবসায় শিক্ষা, বিজ্ঞান কোন শাখায় ভর্তি হতে চাচ্ছেন সেটি আপনাকে এখান থেকে আগে ঠিক করে নিতে হবে।
নেওয়ার পরে আপনি এরকমভাবে এখান থেকে আপনাকে কলেজ সিলেক্ট করে নিতে হবে। তারপরে হলো এভাবে আপনি সর্বনিম্ন 5টি, সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করবেন এক এক করে। এক্ষেত্রে আপনার যদি কোটা থাকে, এসকিউ হলো বিশেষ কোটা, এরপরে থাকবে হলো SQ1, SQ2। SQ1 হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সরাসরি, আর SQ2 হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ যে সকল দপ্তর আছে এই দপ্তরগুলোকে বোঝাচ্ছে। তা আপনাকে এই কলেজগুলো আপনাকে এই কোটাগুলো আপনাকে নির্ধারণ করে দিতে হবে। তাহলে আপনার এই কোটা নির্বাচন, এছাড়া যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা হয় সেক্ষেত্রে ফ্রিডম ফাইটার আপনাকে এই কোটাটাও নির্বাচন করে দিতে হবে। এভাবে আপনি কোটা নির্বাচন করে দিবেন। তারপরে কলেজগুলো আপনি কোন শিফটে কোন গ্রুপে আপনি ভর্তি হতে চাচ্ছেন সেখানেও সেই গ্রুপগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো গ্রুপ সিলেক্ট করে দেওয়ার পরে এইভাবে আপনাকে আবেদন করতে হবে। যদি কলেজের অগ্রাধিকার ভিত্তিতে আপনার আগ পাঁচ হয়, সেক্ষেত্রে আপনি চাইলে এই যে এরকম একটি পেজ আসবে, আর সেখানে আপনি এই অ্যারোতে ক্লিক করে আপ ডাউন করে কলেজটি অগ্রাধিকার ভিত্তিকে উপরে নিচে করে নিতে পারবেন। তো এইভাবে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, কোটা নির্বাচন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে আপনার সম্মুখে আসবে আবেদন সাবমিট করুন, এরকম একটি প্রোফাইল আসবে। সেক্ষেত্রে আপনাকে দৃষ্টি আকর্ষণ নামে একটা বার্তা আসবে, সেখানে আপনার লেখা থাকবে এগিয়ে যান, বাতিল করুন। তো সঙ্গত কারণে আপনি এগিয়ে যাবেন। তারপরে আবার আপনাকে বলবে ঠিক আছে কিনা, তো আপনি ঠিক থাকলে সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে আপনাকে ক্লিক করার পরে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা ও শিক্ষার্থীবৃন্দ, আপনার আবেদনটি সাবমিট করার পরে চাইলে আপনি পাঁচবার, সর্বোচ্চ পাঁচবার আপনার আবেদনটিকে আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার এই যে ম্যানুয়ালে আপডেট, আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করে আপনি আপনার আবেদনটি আপডেট করতে পারবেন। বোর্ড, জেলা, থানা, কলেজ এগুলো সিলেক্ট করে দিয়ে আপনি পাঁচবার পর্যন্ত আপনার তথ্যটি আপডেট করতে পারবেন। আপডেট করে তারপরে আপনি সাবমিট করে দিবেন। এরপরে আপনাকে সর্বশেষ যেটি করতে হবে, আপনার আবেদনটি আপনাকে দেখতে হবে যে আপনার আবেদনটি সঠিক আছে কিনা। যদি দেখেন যে আপনার আবেদনটি সঠিক আছে, তাহলে আপনার আবেদনটির যে একটা পিডিএফ ফাইল, এটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমরা দেখাচ্ছি, এই যে এখানে পিডিএফ ফাইলের যে আরো চিহ্ন, এখানে ক্লিক করে আপনার পিডিএফ ফাইলটিকে আপনি সংরক্ষণ করবেন। আপলোড করে নিয়ে আপনি এটি প্রিন্ট করে রেখে দিবেন। এখানে একটি কথা বলে রাখা ভালো যে এই আবেদনের শুরুতেই আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই পেমেন্টটি দিয়ে দিতে হবে। প্রথমে কাজ হচ্ছে পেমেন্ট দিতে হবে। তো পেমেন্টটি দিবেন কিভাবে, এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনাদেরকে বেছে নিতে হবে। যেমন বিকাশ আছে, সোনালী ই সেবা আছে, এখানে এই আবেদনের সাইডেই দেখা যাবে যে আপনারা কিভাবে পেমেন্ট করবেন, আপনার লগ ইনের এখানে লেখা থাকবে। তো লগ ইন করার পরে আপনি এটি দেখতে পারবেন বা ম্যানুয়ালও দেখতে পারবেন। তো প্রথমে বিকাশে আপনাকে এরকম একটি চিত্র দেখাবে। তো বিকাশের এখান থেকে আপনাকে এডুকেশন ফি এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এই এরকম আরেকটি পাশে অপশন আসবে, সেখানে আপনাকে এক্স ক্লাস এক্স মানে 11 ক্লাস admission fee এরকম একটা লেখা আসবে, সেটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আসবে হচ্ছে বোর্ডের নাম, পাশের বছর সিলেক্ট করে রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা আপনার কাছে এখানে চাবে, এটা দিতে হবে। এরপরে 220 টাকা এখানে অলরেডি চলে আসবে। তো এই 220 টাকা আপনার মোবাইলে থাকতে হবে। থাকার পরে মোবাইলের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে এই বিলটি পরিশোধ করতে হবে, অর্থাৎ ফিটি পরিশোধ করতে হবে। তো আপনার কাছে মেসেজ আসবে এডুকেশন ফি সম্পন্ন হয়েছে, এরকম একটা মেসেজ আসবে। আপনি এই মেসেজটিকে আপলোড করে রেখে দিবেন। তো এইভাবে আপনাকে প্রথমেই এই আবেদনের শুরুতেই কিন্তু আপনাকে এই ফিটি দিয়ে দিতে হবে। ফি না দিলে আপনি আবেদন করতে পারবেন না। আর যদিও আমি এই বিষয়টি সর্বশেষ আপনাদের সম্মুখে আলোচনা করেছি, কিন্তু এই ফিটি অবশ্যই আপনাদেরকে এই ভর্তি ফি আগে দিয়ে তারপরে লগ ইন করতে হবে, সাইন আপ করতে হবে। তো আজকে এই পর্যন্তই আমার প্রিয় দর্শক শ্রোতা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।